হ্যালো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। এটা ছিল রবিবার, প্রতি রবিবারে আমাদের ঘরে ভোগ দেওয়া হয়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি ছোট করে। তো এই যে ভোগে ছিল অন্ন, বেগুন ভাজা, কুমড় ভাজা, ঘি, তারপরে আলু পটলের তরকারি রান্না করেছিল, টমেটো দিয়ে ডাল, চাটনি, আর হলো ছিল দই, টক দই। তো এই যে আপনারা ঠাকুরকে দেখে নিন, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়েছি। ও সাথে ফল দিয়েছিল, তরমুজ, নতুন ফল। এই তো সুন্দর করে ফুল দিয়ে ঠাকুর ঘরটা সাজানো হয়েছে। ঠাকুরকে ফুল দিয়ে সুন্দরভাবে সাজালে ঠাকুর ঘরটা অন্যরকম সুন্দর লাগে। আর স্বপন কাকাদের বাসা থেকে ফুল দিয়ে যায়, অনেক ফুল দেয়, তাদের বাসায় অনেক ফুল হয়। আর এই যে আমার মা মেয়েকে নিয়ে বসে আছে, আর পিসি একটু ভিডিও করছিল, ঠাকুরের ছবি তুলছিল। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউবে থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। Thank you.